Hello, welcome back to our new blog. আজকে অনেকদিন পর আবার একটা ব্লগে চলে এসেছি আমরা। আর আজকে ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, যেখানে আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে আজকে গঙ্গাতে যাব শিবের মাথায় জল ঢালতে। এখানে দিদিও রেডি হয়ে চলে এসছে। তো এখন আমরা চলে যাবো সবাই রিষড়া গঙ্গার ঘাট।
হাই করে দাও। আমার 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 রেডি করি যাচ্ছি।
কোথায় যাচ্ছিস?
রেডি করি যাচ্ছি, আমার কাকু যাবো।
ঠাকুর যাব।
দিদিরা আমাদের আগেই চলে গেছে ওখানে, আমরা পরে যাচ্ছি একটুখানি। আর আজকে কোইন্সিডেন্টলি একটা জিনিস হয়েছে, যেটা আমাদের আজকের দিনেই দু বছর আগে প্রথমবার দেখা করেছিলাম, আর সেখানেও আজকের দিনে ছুটিও পেয়ে গেছে। তাই ভাবলাম যে যাই পুজো দিয়ে আসি একটুখানি। এবং এখানে আমরা পৌঁছেও গেছি রিষড়া প্রেম মন্দির ঘাট। যারা রিষড়ায় থাকে অনেকেই হয়তো চিনবে। আর আজকে আমি ভেবেছিলাম যে অনেক ভিড় হবে, যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার ছিল, কিন্তু খুব একটা ভিড় মানে ভিড়ই ছিল না, জাস্ট এক দুজন পাঁচজন এরকম ছিলাম আমরা। তো পুরো ভিডিও তোমরা দেখো, ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখতে থাকো।
মজা মজা বাবা, মানে শুধু ভালো করে ফোনটা ধরবে, ঠিক আছে?
ডুব দাও,
ডুব এখন দেবো না, এখন ডুব দেবো না, ডুবো
একটা দিয়েই দাও। একটা ডুবে এইরকম, একটা ডুবে এরকম।
আমরা ঠাকুরের কলসিতে ডুববো, তখনই একবার ডুববো।
তো এখানে আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালবো, তার জন্য নাকি এখানে ঘটিতে দুধ, সিদ্ধি, তারপরে বেলপাতা, দুব্বো, ফুল এসব কিছু দিয়ে তারপরে গঙ্গা জল ভরে নিয়ে যেতে হয়। তো তার জন্য এইসব দিদিকে জিজ্ঞেস করে আমি সেগুলোকে নিয়ে তারপর যাচ্ছিলাম স্নান করার জন্য। এখানে ভিডিওটা আমি বেশি ভয়েস ওভার দিইনি, অরিজিনাল ভয়েসেই আছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমারও হয়ে গেছে, চল উপরে আমরা উঠবো তোর পর। এই তো।
তিন ঢোকেই জলটা ভরে যতটুকু ভরেছে হয়ে গেছে।
তো এখানে আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেছিলো, এরপর বাড়ি চলে গেছিলাম। সে সময় আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো ও বলেছিলো বাড়ি আসার সময় আমাকে কিছু খাওয়াবে, যেহেতু আমি সারাদিন উপোস করেছিলাম। তাই বললাম মিষ্টি কিছু খাওয়াতে হবে না, আমাকে একটা আইসক্রিম খাওয়াও। তো সেখানে স্টেশন থেকে একটা আমাকে অরুণ আইসক্রিম খাওয়ালো। এটা বেশ কিউট ছিল, একটা টেডি টেডি বিয়ারের শেপের ছিল, ব্ল্যাক কারেন্ট ফ্লেভার ছিল, মানে ব্লুবেরি ফ্লেভার মেবি ছিল ওটা, জানি না, মনেও নেই আমার। বেশ আমার তো ভালো লাগলো, কিন্তু ও বললো না ওর একটা কেমন লাগছে, বাবাল গাম টাইপের টেস্ট লাগছে, তার জন্য ও নিয়েছিল হচ্ছে একটা অরেঞ্জ কোল্ড ড্রিঙ্কস, আর আমি এটা খেয়েছি। তো তারপর আমরা বাড়ি চলে গেছিলাম। আর আজকে আমাদের দুপুরে মেনু ছিল খিচুড়ি। খিচুড়ির সাথে ছিল আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আর ছিল পাঁপড় ভাজা আর আলুর চিপস। তো আজ যেহেতু আজকে সোমবার নিরামিষ খেতে, তার জন্য এই রেসিপিটা সব থেকে বেস্ট ছিল।
সেই আমাদের দু বছর আগের প্রথম দেখা আর আজকে দেখা। I love you. হ্যাঁ, thank you. না, ছাড়িনি।
তারপর ওরা দুজন গিয়ে আমাদের জন্য সন্ধ্যের টিফিন এবং আমার জন্য প্রসেন গোলাপ ফুল নিয়ে এসে, সে তোমরা দেখতেই পেয়েছো। তো ভিডিওটা এতটা অবধি, ভালো লাগলে please like, share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, এখন কিন্তু অনেকগুলো পরপর ভ্লগ চলে আসবে, তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও। নতুন নতুন ভিডিওর জন্য ওয়েট করো। দেখা হবে নেক্সট আবার কোনো ভিডিও। টাটা।